আপনি যদি নামখানা থেকে বকখালিতে যান, তাহলে যাওয়ার পথে উত্তর শিবপুরের কাছে জাতীয় সড়কের পাশে চোখে পড়বে একাধিক সিমেন্টের মূর্তি। সেই সিমেন্টের মূর্তিগুলি নজর কাড়বেই আপনার। বাঘ সিংহ থেকে পড়ি একাধিক ডিজাইনের পিলার সহ আরও অন্যান্য সামগ্রী রয়েছে এখানে। সিমেন্ট, বালি ও কুচো পাথর দিয়ে তৈরি হয় এই ভাস্কর্যগুলি।
যখন শুরু করেছিলেন আপনার কেমন এ ছিল যে এগুলো চলবে বলে ভেবেছিলেন?
না, এইসব জিনিস কেরালা থেকে পাওয়া যায়।
আচ্ছা,
এগুলো এমনকি এখানে এসব ডাইস তৈরি হয়নি সাধারণত। ওখান থেকে ভায়া হয়ে ডাইস সব এনেছি। প্লেয়ার মন্দির টন্দির খুব তাড়াতাড়ি কুইক হয়ে যাবে। আর এগুলো নষ্ট হয়ে রড বাস্ট হওয়ার ভয় নেই, রডবিহীন তো।
মানে ওরকম
দু কোড়া বালি এক কোড়া সিমেন্ট দিয়ে তৈরি, তবে যা ডিজাইনটা উঠেছে।
মানে আচ্ছা, মানে খুব সুন্দর হচ্ছে, মানুষজন ভালো এ করছে।
হুম, খুব হ্যাঁ, ভালোই সেল, মোটামুটি খারাপ হয়নি।
এই ভাস্কর্যগুলি খুবই চিত্তাকর্ষক। কেরল থেকে অর্ডার দিয়ে এই সমস্ত ভাস্কর্য তৈরি করার ছাঁচ এনেছেন সুখদেব মাঝি। তিনি একমাত্র এ ধরনের সামগ্রী তৈরি করেন এই এলাকায়। আগের থেকে এই সামগ্রীগুলির চাহিদা বেড়েছে বলে জানিয়েছেন তিনি। টেকসই ও খুব সুন্দর দেখতে হওয়ায় এই ভাস্কর্যগুলি কিনছেন অনেকেই। মন্দিরের চূড়া, পিলার, ঘরের শৌখিন সামগ্রী হিসাবে এই ভাস্কর্যগুলি ব্যবহার করা হচ্ছে বর্তমানে।
আপনারা এখানে কি তৈরি করছেন মূলত?
আমরা সিমেন্টের ইয়েতে ডাইসের মাধ্যমে কিছু জিনিস তৈরি করছি, বাড়ির ডিজাইন করা।
ডিজাইনের কাজেই মূলত ব্যবহার। কি কি পাওয়া যাচ্ছে এখানে?
হ্যাঁ, ও হাতি ঘোড়া
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু সিমেন্টের।
সমস্ত কিছু যা বলবেন আমরা বানিয়ে দেবো।
আচ্ছা, কীরকম খরচ পড়ে তবু?
এটা খুব সামান্য, একটা সিংহর দাম পড়বে 1700 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, একটা হাতির দাম পড়বে 1700 টাকা।
ওরকমই একটা।
হ্যাঁ, এরকম একটা করে দাম নেওয়া হয়।
আচ্ছা, বলি কতদিন করে করতে সময় লাগছে তবু আপনাদের?
এটা আমাদের 3 দিন সময় লাগে।
এ নিয়ে রতন প্রামাণিক নামের এক ভাস্কর্যকর্মী জানিয়েছেন, এই সামগ্রীগুলি তৈরি করতে 3 থেকে 4 দিন সময় লাগে। দাম থাকছে খুবই কম, 1700 থেকে 2000 টাকার মধ্যেই অধিকাংশ সামগ্রীগুলি পাওয়া যাচ্ছে। দামে কম মানে ভালো হয়। এই ভাস্কর্য কিনতে অনেকেই এখন আসছেন এখানে। এই ব্যবসাকে আরও বড় করতে চান সুখদেব বাবু, এখন সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছেন তিনি। নামখানার উত্তর শিবপুরের জাতীয় সড়কের পাশেই তিনি এই সমস্ত ভাস্কর্যগুলি তৈরি করছেন, যা রাস্তা থেকেই চোখে পড়ছে অনেকের। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, লোকাল 18 বাংলা।